আচ্ছা, আমাদের সবার মধ্যেই কিন্তু এমন একটা দিক আছে যেটা আমরা লুকিয়ে রাখি। শুধু কি অন্যদের থেকে? না, অনেক সময় তো নিজের থেকেও। সাইকোলজির ভাষায় একেই বলে শ্যাডো সেলফ বা ছায়া সত্তা। তো চলুন, এই দারুণ ইন্টারেস্টিং ব্যাপারটা নিয়ে আজ কথা বলা যাক। একবার ভাবুন তো, আমাদের নিজেদের এমন কি কোনো দিক আছে যা আমরা সহজে সামনে আনতে চাই না? মানে এমন কোনো ফিলিংস বা এমন কোনো ইচ্ছা যা ভাবলেই কেমন যেন একটা অস্বস্তি হয়? ঠিক এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনাটা ঘুরবে। তো প্রথমেই যে প্রশ্নটা আসে, এই যে আমরা বলছি ছায়াসত্তা বা শ্যাডো সেলফ, জিনিসটা আসলে কি? আর না না, এটা কিন্তু ভয়ের কিছু না, বরং নিজেদেরকে পুরোপুরি বোঝার জন্য এটা একটা খুবই জরুরি চাবি বলতে পারেন। বিখ্যাত সাইকোলজিস্ট কার্ল ইউং, তিনি এই কনসেপ্টটা প্রথম সামনে আনেন। সহজ করে বললে, আমাদের ছায়াসত্তা হল আমাদের সেই সব দিক যা আমরা নিজেদের অংশ বলে মানতে চাই না, মানে চেপে রাখি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা যে শুধু রাগ, জেলেসি বা লজ্জার মতো নেগেটিভ জিনিস নিয়ে তৈরি, তা কিন্তু একদমই না। এর ভেতরে আমাদের অনেক পজিটিভ পোটেনশিয়ালে লুকিয়ে থাকতে পারে, যা আমরা এখনও আবিষ্কারই করিনি। এখন মনে হতেই পারে যে দিকটা লুকানো আছে, সেটা নিয়ে এত ভাবাভাবির দরকারটা কি আছে? কারণ আমরা যদি এটাকে পাত্তা না দিই, মানে ইগনোর করি, তাহলে এটা কিন্তু আমাদের অজান্তেই জীবনের ওপর নানাভাবে একটা নেগেটিভ এফেক্ট ফেলতে পারে, এমনভাবে যা আমরা হয়তো টেরও পাই না। কখনো কি এমন হয়েছে যে হুট করে প্রচণ্ড রাগ উঠে গেল, বা এমন কোনো কাজ করে ফেলা হলো যেটা নিজেরই ক্ষতি করছে, অথচ কেন এমন হচ্ছে তার কোনো কারণই খুঁজে পাওয়া যাচ্ছে না? এই যে আচরণের পেছনের কারণগুলো আমরা ধরতে পারি না, তার শেকড়টা কিন্তু প্রায় লুকিয়ে থাকে আমাদের ওই ছায়া সত্তার মধ্যেই। যখন আমরা আমাদের এই ছায়াটাকে মেনে নিই না, তখন কি হয় জানেন? এটা অন্যভাবে বেরিয়ে আসে। যেমন ধরুন, আমরা হয়তো নিজের কোনো একটা দোষ অন্যের উপর চাপিয়ে দিই বা কথায় কথায় মেজাজ খারাপ করে ফেলি। আর এর ফল কি হয়? আমাদের সম্পর্কগুলো খারাপ হতে শুরু করে, আর আমরা নিজেরাই নিজেদের কাছে কেমন যেন অচেনা হয়ে যাই। তাহলে উপায়টা কি? কিভাবে চেনা যাবে নিজেদের পার্সোনালিটির এই লুকিয়ে থাকা দিকটাকে? চলুন, এবার কয়েকটা সহজ কিন্তু খুব কাজের উপায়ের কথা জেনে নেওয়া যাক। এগুলো আমাদের নিজেদেরকে বুঝতে দারুণভাবে হেল্প করবে। মোটামুটি তিনটে সহজ স্টেপ ফলো করলে কিন্তু আমরা আমাদের এই ছায়ার একটা ঝলক দেখতে পেতে পারি। ভাবুন তো, এগুলো ঠিক যেন এক একটা আয়নার মতো, এমন আয়না যা আমাদের ভেতরের সেই দিকগুলো দেখিয়ে দেয় যা আমরা সচরাচর দেখতেই পাই না। ব্যাপারটা একটু ভাবুন তো, কি দারুণ একটা আইডিয়া! যখন আমরা অন্য কারো কোনো কোয়ালিটি দেখে একদম মুগ্ধ হয়ে যাই, খুব সম্ভবত আমাদের নিজেদের ভেতরেও সেই পোটেনশিয়ালটা ঘুমিয়ে আছে। একে বলে গোল্ডেন শ্যাডো। আবার উল্টো দিকে অন্যের যে ব্যবহারটা আমাদের অসম্ভব বিরক্ত করে, হতে পারে ওটা আমাদের নিজেদেরই কোনো চেপে রাখা ডিফোয়ের রিফ্লেকশন। আচ্ছা, আমাদের হাসি ঠাট্টার দিকেও কিন্তু নজর রাখা দরকার, কারণ এর মধ্যেও অনেক সময় আমাদের ছায়াসত্তাটা উঁকি দিয়ে যায়। খেয়াল করে দেখবেন, বিশেষ করে যে ধরনের ডার্ক বা সার্কাস্টিক জোকস আমাদের বেশি টানে, সেগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ভেতরের চাপা টেনশন বা কোনো জাজমেন্টাল দিক প্রকাশ পেয়ে যেতে পারে।
আমরা যেটাকে বলি স্লিপ অব the tongue, মানে মুখ ফসকে কিছু বলে ফেলা। সাইকোলজিস্টরা মনে করেন এটা আসলে আমাদের অবচেতন মনের কথা। হুট করে মুখ থেকে বেরিয়ে যাওয়া একটা কথা হয়তো এমন কোনো গভীর সত্যি বলে দেয় যা আমরা জেনে বুঝে মানতে চাই না। তো এই ছায়া সত্তাকে চেনার পর কাজটা কি? লক্ষ্যটা কিন্তু একে তাড়িয়ে দেওয়া না, একদমই না, বরং এর সাথে একটা বোঝাপড়া তৈরি করা। এই প্রসেসটাকেই বলা হয় ইন্টিগ্রেশন, আর এটাই আমাদের আরও কমপ্লিট একজন মানুষ হয়ে উঠতে সাহায্য করে। কার্ল ইয়ংয়ের একটা অসাধারণ কথা আছে যা পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। তিনি বলেছেন, শুধু আলোর কথা ভাবলেই কেউ জ্ঞানী হয়ে যায় না, বরং নিজের ভেতরের অন্ধকারটাকে চেনার মাধ্যমেই আসল জ্ঞান আসে। মানে নিজের ভালো মন্দ সবটাকেই ফেস করতে হবে, এড়িয়ে গেলে চলবে না। এখানে একটা জিনিস কিন্তু পরিষ্কারভাবে বোঝা দরকার, ছায়াকে মেনে নেওয়ার মানে কিন্তু আমাদের নেগেটিভ দিকগুলোকে লাই দেওয়া নয়। আসল উদ্দেশ্য হলো সেগুলোকে বোঝা আর কন্ট্রোল করা। একটা উদাহরণ দিই। ধরুন, নিজের ভেতরের রাগটাকে খারাপভাবে প্রকাশ না করে সেই এনার্জিটাকেই হয়তো নিজের বাউন্ডারি ঠিক রাখতে বা কোনো ক্রিয়েটিভ কাজে লাগানো হলো। আর যখন আমরা এটা করতে পারি, তখনই আমরা আরও বেশি ক্রিয়েটিভ, শক্তিশালী আর অথেন্টিক মানুষ হয়ে উঠি। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভেবে দেখুন তো, আমাদের যে দিকটাকে আমরা সবচেয়ে বেশি ভয় পাই বা লুকিয়ে রাখতে চাই, হতেই তো পারে সেখানেই আমাদের সবচেয়ে বড় শক্তি বা সবচেয়ে জরুরি শিক্ষাটা অপেক্ষা করছে। আমাদের ছায়া সত্তা আমাদের ঠিক কী শেখাতে চাইছে? এই প্রশ্নটার উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে নিজেদের আরও উন্নত করার চাবিকাঠি।